আমার কান তো সোজা, চারপাশে ঘুরে ভোঁ ভোঁ করে, অসুবিধা নেই, আমাদের কোনো হারানোর কিচ্ছু নেই, ঠিক কিনা? আমরা যেখানেই থাকি আমরা খুশি, আমরা কি খুশি। আর যারা ইসলাম মানে না, যেখানেই থাকে মনে হয় জুতা দিয়ে পিটাইছি কেন, সালাম দিলে উত্তর নেয় না, শান্তি নাই, অশান্তি আর অশান্তি, ঠিক না ঠিক? আর আমরা যখন মুসল্লিরা মসজিদ থেকে বের হই, সালাম দিলে কেউ আসসালামু আলাইকুম। আমার এক প্রতিবেশী চাচা ছিল রিকশাওয়ালা, 5 বেলা তিনি 3 বেলা ভাত খেতেন আর রিক্সা চালাতেন। আজানের সময় হতো রিক্সাটাকে মসজিদের সামনে রেখে প্যাসেঞ্জারকে বলতে হয় মসজিদে ঢুক আর নইলে নাম।
আল্লাহু আকবার।
ওনাকে সালাম দিলে আমি দৌড়ের জন্য তৈরি হইতাম। ওনাকে যখন বলতাম চাচা আসসালাম আলাইকুম, দৌড় দিতাম আমরা। কইলাম চাচা এত জোরে উত্তর, কয় আল্লাহ বলছে যেভাবে দেয় এর চেয়ে ভালো করে উত্তর দাও। জিজ্ঞেস করতাম চাচা কি খেয়েছেন? কয় তরকারি ভালো হয়নি, 7 প্লেট ভাত খাইছে। কয় প্লেট? 7 প্লেট ভাত খাইছে। কইলাম চাচা আর কি খাবেন? কয় রসগোল্লা হইলে খাইতাম। 2 কেজি কিনে দিছি, রস সহ খাইয়া ফেলেছে। মেশিনটা কত ভালো, ঠিক না ঠিক? ইসলাম আছে যেখানে ভালোবাসা। রাসূল এক বিবিকে বিয়ে করলেন, সাফিয়া। আয়েশা সিদ্দিকা খুব টেকনোক্রেট ছিলেন, অত্যন্ত জিনিয়াস ছিলেন। তিনি তাকে শিক্ষা দিলেন, এই সাফিয়া, রাসূল যখন তোমার রুমে ঢুকবে তুমি আউযুবিল্লাহ পড়ো। আউযুবিল্লাহ আমরা কোন সময় পড়ি? শয়তান থেকে নিজেকে বাঁচানোর জন্য, ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা সাফিয়ার ঘরে ঢুকছেন, মা সাফিয়া বলছেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির। রাসূল সাথে সাথে বললেন তালাক তোকে, তোরে তালাক দিলাম। সাফিয়া কাঁদা শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ আমার দোষ কি? কয় তুমি আউযুবিল্লাহ পড়ছো কেন? কয় আমারে মা এসে শিখাইয়া দিয়েছে। মাফ করে দিলেন রাহমাতাল লিল আলামিন, বুকে টেনে নিলেন। সাফিয়াকে বলছেন তোমার গালে সবুজ দাগ কেন? খয়বর বিজয়ের পরে মা সাফিয়াকে বিয়ে করলেন রাহমাতাল লিল আলামিন। কার হুকুমে? একটা কাজও তিনি নিজের মন থেকে করেন নাই। ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। He never talks from his personal whims. Whatever revealed used to come to him, he used to talk. যখনই কোনো ওহী আসতো তিনি কথা বলা শুরু করতেন, ঠিক না ঠিক? সেজন্য রাসূল আছে যেখানে আমরা আছি, রাসূলের কথাগুলো আমরা বারবার মেনে চলবো, ঠিক না ঠিক? আমরা আমাদের প্রশাসনের ভাইদের জন্য দোয়া করব, তারা আমাদের জন্য অত্যন্ত উপাদেয় সিদ্ধান্তগুলো গ্রহণ করে। আপনারা বিশ্বাস করেন প্রশাসনের ভিতরে তাহাজ্জুদের নামাজ পড়ে এরকম ওলি আছে না নাই?
আছে আছে।
আমি পেয়েছি।
আমরা আজকের দিনে শিক্ষা নেব, হৃদয়টাকে প্রশস্ত করব। রাজি আছি তো? প্রথম শুরু করবেন ঘর থেকে। বিবি যত ভুলই করুক তাকে মাফ করে দেন, তার নাম ধরে দোয়া করেন, তাকে আপনি উপহার দেন। সবচেয়ে খুশি হবেন কে? আল্লাহ চায় বিবাহ আর শয়তান চায় তালাক। ঠিক না ঠিক? শয়তান চায় বিবির সাথে আপনি দূরত্ব সৃষ্টি করেন। আমাদের মেয়েদের মতো ভালো মেয়ে দুনিয়ার কোন দেশে নাই। একটু দেশ ভ্রমণ করবেন। আমি দেখেছি পৃথিবীর গগনচুম্বী অট্টালিকার সারি, তার ছায়াতেই দেখেছি আবার গৃহহীন নরনারী। আমি দেখেছি বহু পৃথিবীর নারীদের, তারা একবেলা নিজেরা পাকায়, দ্বিতীয় বেলা স্বামীকে রান্না করতে বলে। ঘরের কোন কাজ তারা একাকী করে না, কিন্তু আমাদের মেয়েরা সারা বছর ঘরের কাজ করে, ঠিক কিনা? রান্না বাড়া করে, ঘর পরিষ্কার করে, বাচ্চা পালে, স্বামীর কাপড় ধোয়, ঠিক না ঠিক? তারপরে মনের মধ্যে কোনো মলিনতা নাই। কি সুন্দর! আল্লাহ এদের হায়াত আপনি দারাজ করে দেন। এই মেয়েদেরকে আমরা সবচেয়ে বেশি অধিকার দিব। কে দিয়েছেন অধিকার? আল্লাহ বলেছেন আশিরুহুন্না বিল মারুফ, সর্বশ্রেষ্ঠ ব্যবহার মেয়েদের জন্য করো। ফারিকুহুন্না বিল মারুফ, সাররিহুন্না বিল মারুফ, মাতান বিল মারুফ, হক্কান বিল মারুফ। পাঁচটা মারুফ শব্দ মেয়েদের জন্য আল্লাহ ব্যবহার করেছেন। আর পিতামাতার জন্য একবার ব্যবহার করেছেন সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, পিতামাতার জন্য সর্বশ্রেষ্ঠ ব্যবহার দুনিয়ার জীবনে করো। এরপরে আল্লাহ বলছেন লিতুনজিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। আপনার হৃদয়টা প্রশস্ত করেন, কোরআন দিয়ে মানুষকে জিকির দেন, কোরআন দিয়ে সতর্ক করেন, মানুষকে হেদায়েত দান করবেন কে? আরো জোরে বলেন। সতর্ক করবেন কোরআন দিয়ে, কারণ কোরআনে যে জান্নাতের বর্ণনা এসেছে এরকম আরাম পৃথিবীর কোন দেশে নাই। আল্লাহ বলছেন মা তাশতাহি আনফুসুকুম, তোমার মন যা চায় আমি তোমার সামনে হাজির করে দেব। সুবহানাল্লাহ। তোমার যৌবন কোনোদিন কমবে না, তুমি কোনোদিন বৃদ্ধ হবে না, তোমার রং কখনো নষ্ট হবে না। তুমি প্রতি জুমায় বাজারে যাবা, আরো সুন্দর হয়ে আসবা তুমি। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। আকাশ দিয়ে পাখি উড়ে যাচ্ছে, আপনি বলবেন what a beautiful bird, I want to eat it, আমি এটাকে খেতে চাই। সাথে সাথে পাখি ভুনা হয়ে জিহ্বার কাছে চলে আসবে। পেশাব পায়খানা হবে না। দুনিয়া হলো পেশাব পায়খানার জায়গা, ঠিক না ঠিক? জান্নাতে পেশাবও নাই, পায়খানাও খাইবেন পেট ভরে। কুলু ওয়াশরাবু বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, যা তোমরা ফেলে এসেছো বেশি করে এখন খাও, কেবল হালকা ঘাম হবে, সব হজম হয়ে যাবে। একটু ঢেকুর আসবে, ঢেকুর থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বেরিয়ে আসবে। সুবহানাল্লাহ বলবেন না? এক একজনের জন্য খাদেম থাকবে 70 জন, 70 জন হুর পুরুষের জন্য, 70 জন হুর নারীর জন্য। নারী যেটা চাবে সেরকম হুর আল্লাহ দিবেন। সুবহানাল্লাহ।
আর পুরুষ যেরকম চাইবেন সেরকম হুরকে দিবেন। রাসূল বলছেন হুরদের এই যে রক্ত যে প্রবাহিত হয় শরীর দিয়ে, এই রক্ত পর্যন্ত বাহির থেকে দেখা যাবে। হুরদের হাতে যে রুমাল থাকবে, রুমাল যদি পৃথিবীতে নেড়ে দেওয়া হয় সারা পৃথিবী সুঘ্রাণে ভরপুর হয়ে যাবে। এই জন্য জান্নাতের পোশাক যখন ইউসুফ আলাইহিস সালাম মিশরে বের করলেন, 8 দিনের রাস্তা কেনান, সেখান থেকে সাইয়েদনা ইয়াকুব আলাইহিস সালামের নাকে ঘ্রাণ চলে এসেছে। তিনি বলছেন ইন্নী লা আজিদু রিহা ইউসুফ লাউলা তুফান্নিদুন, আমি আমার ইউসুফের গন্ধ পাচ্ছি, তোমরা যদি আমাকে পাগল না ভাবো। যখন জামা রওনা হয়েছে মিশর থেকে, তখনই তিনি ঘ্রাণ পাওয়া শুরু করেছেন। আল্লাহু আকবার। কারণ জামাটা ছিল জান্নাতের জামা। কোথাকার জামা? জান্নাতের জামা। এই জামাই পরেছেন বাবা ইউসুফ আলাইহিস। তিনি দিয়েছেন নিজের ছেলে ইসহাকে, ইসহাকের ছেলে ইয়াকুব, ইয়াকুবের ছেলে, ইয়াকুবের ছেলে কে? ইউসুফ আলাইহিস। এই জামা বংশানুক্রমে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এসেছে। আরো আস্তে কন্যা সুবহানাল্লাহ। আমরা যিকরা লিল মুমিনিন, কোরআন হলো মুমিনদের জন্য উপদেশাবলী। এক মুমিন আরেক মুমিনকে দেখলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে প্রথম সূরা আসর পড়তেন। কোন সূরা? সূরা আসর যখন নাজিল হয়, এক সাহাবী আরেক সাহাবীকে দেখলে পড়তেন ওয়াল আসর। পড়েন ওয়াল আসর ইন্নাল ইনসানা ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস। এই সূরা যদি কেউ মানে তার জন্য জান্নাত তৈরি হয়ে যাবে। ঠিক না ঠিক? জান্নাতে যাওয়ার জন্য একটি সূরাই যথেষ্ট। যিকরা লিল মুমিনিন। আপনার ভাই মসজিদে যাচ্ছে না, আপনি আদর করে বলবেন প্রিয় ভাই মসজিদে চলেন। আমাদের কিছু কিছু দায়ী খন্তা মারে মানুষকে, খন্তা মারে, খবরদার। মুসা আলাইহিস সালামকে যখন ফেরাউনের কাছে আল্লাহ পাঠাচ্ছেন, ওয়াকুলা লাহুম কাওলান লাইয়িনা, নরম কথা বলবা, লাআল্লাহুম ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, নরম কথা বলবা। নরম কথা বললে সে তোমার উপদেশ শুনবে, সে আল্লাহকে ভয় করা শিখবে। ঠিক না ঠিক? দাওয়াত কখনো শক্ত ভাষা দিয়ে হয়, ভালোবাসা থাকতে হবে দাওয়াতে। ঠিক না ঠিক? রাসূলের ঘরের সামনে দিয়ে কাফের যাচ্ছে, কি যাচ্ছে? কাফের তাকে ডেকে ঘরে এনে 7 ছাগলের দুধ খাওয়ালেন। 7 ছাগলের দুধ খেয়ে কাফের পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহু সাল্লাল্লাহু। এরপরে আবার তিনি আসলেন মুসলমান হওয়ার পর, এক ছাগলের দুধ দিলেন, তিনি খেতে পারলেন। এবার রাসূল বললেন কাফের খায় 7 পেটে, মুমিন খায় এক পেটে। যিকরা লিল মুমিনিন, মুমিনকে জিকির শিখিয়ে দিবেন। আমাদের বাংলাদেশে অধিকাংশ লোক কালেমা পড়েছে, ঠিক না ঠিক? লা তুকাফিরুহু বিযামবিন, রাসূল বলেছেন কোন গুনার কারণে কালেমা পড়া কোন লোককে কাফের ফতোয়া দিবেন না। খবরদার। আমাদের কিছু ব্যারাম আছে না নাই? এটা হইলে কাফের, এটা হইলে কাফের, এটা যেন আমরা না করি। কে কাফের এটা কে জানেন? আরো চিৎকার করে বলেন, আল্লাহ জানেন। আমরা চাই সবাই মুমিন হয়ে যাক, ঠিক না ঠিক? সবাই পড়ুক লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু। সূরা আরাফ 7টা সূরা আপনারা পড়বেন তো? জোরে বলেন। প্রতিদিন 100 আয়াত পড়বেন দাঁড়িয়ে, 100 আয়াত পড়বেন, নেককারের কাতারে আপনার নাম লেখা হয়ে যাবে, আপনি গাফেলদের কাতারে শামিল হবেন না। 200 আয়াত পড়বেন, মুহসিনিনদের কাতারে আপনি নাম আল্লাহ লিখে দিবেন। 400 আয়াত পড়বেন, মুসলিহিনদের কাতারে আল্লাহ আপনার নাম লিখে দিবেন। আর আপনি যদি 5 ওয়াক্ত নামাজ জামাতে পড়েন, 100 আয়াতের বেশি এমনিই হয়ে যাবে। ঠিক না ঠিক? আমরা আজ থেকে নামাজ ছেড়ে দেব না, রাজি আছি তো? একটু হাত উঠাই, কারা কারা রাজি? আল্লাহ এই হাতগুলো আপনি কবুল করেন। বলেন, হে আল্লাহ, আপনার নামে ওয়াদা করছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা, ফরজ কোরআন মানা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। জাতীয় কবির কি নাম জানি? মসজিদের পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে হতেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। আমার গোরের পাশে দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে। গোর আজাব থেকে গুনাহগার পাইবে রেহাই, মসজিদের পাশে আমার। আপনাদের কুষ্টিয়াতে একজন কবির বাড়ি আছে, কি নাম? কি নাম? প্রিয়ার প্রেমের লিপি লেখনি তরে হে বলাকা, সুদূর দিগন্ত হতে এনে দাও একখানি ঝরা সাদা পাখা হে বলাকা। কার লেখা? রবি ঠাকুর, উনি প্রেমের গান লিখেছেন। এবার নজরুল লিখেছেন প্রেমের গান। এনেছি আমার শত জনমের প্রেম, আখি জলে গাথা মালা, ওগো সুদূরিকা আজ কি হবে না শেষ তোমারই চাওয়ারে পালা। কবিতায় তিনি যা দিয়েছেন এটা আমরা কোনোদিন ভুলতে পারবো না, ঠিক না ঠিক? কবিতাতে তার চেয়ে বড় কবি আর একজনও।
কালেমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি, ঝিনুকের বুকে লুকিয়ে থাকে যেমন মতি, শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি। আবার যখন হিন্দু ভাইদের জন্য লিখলেন, ব্রজবতী খেলে হরি খেলে আনন্দ নব ঘন শ্যাম শাখে, ব্রজবতী খেলে হরি। কে লোকটার নাম কি? সব ভাষা বাংলা ভাষায় ঢুকিয়েছেন। আলগা কর গো খোপার বাঁধন, দিল ওহি মেরা কস গই, বিনীত বেনির জরিনে খোপায়, আন্দা ইশক মেরা কস গই। আল্লাহু আকবার। এই নজরুল আবার ইসলামকে নিয়ে লিখেছেন, ঠিক না বা ঠিক? আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। একদিন সাহিত্যের আসর হোক আপনাদের এখানে। আমাদের সাহিত্য যে কত রিচ, বাংলা ভাষা যে কত সমৃদ্ধ, আলহামদুলিল্লাহ বলেন। নজরুল আরো সমৃদ্ধ করেছেন এটাকে। উপমার সম্রাট ছিলেন তিনি। তিনি উপমা এনেছেন ইমরাউল কায়েস থেকে, আল্লামা ইকবাল থেকে, হাফিজ রুমি থেকে, আর রবি ঠাকুর নিয়েছেন গীতাঞ্জলি মসনবী থেকে, সব ইসলাম থেকে নিয়েছে। আল্লাহ আমাদেরকে ইসলামের জন্য কবুল করুন।
আমিন।
আমরা এখন দোয়ার দিকে যাব ইনশাআল্লাহ। আমরা পড়ি সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু। রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার, বিচার চাহে না তব দয়া চাহে এ গুনাহগার, আল্লাহ করোনা বিচার। আমিন বলেন।
আমিন।
বিচার যদি করবে কেন রহমান নাম নিলে, ও নামের গুণে তরিয়ে যাব কেন এ ধ্যান দিলে। দিন ভিখারি হয়ে আমি ভিক্ষা যেদিন চাইব স্বামী, সেদিন শূন্য হাতে ফিরিয়ে দিতে পারবে না কো আর। আল্লাহ করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। বলেন আমিন। আল্লাহ আমাদের ডান হাতে আমলনামা দিয়ে দিন।
আমিন।
ডান হাতের কাজ করতে হবে, নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত, ঠিক না ঠিক? শিরক করা যাবে?
পিতামাতার হুকুম অমান্য করা যাবে? কোন মানুষকে অপমানিত করা যাবে? কারো ফসলের ক্ষেত নষ্ট করা যাবে? কারো জমির আইল ঠেলা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে পৃথিবী বানিয়েছেন, অসুন্দর করেছি আমরা মানুষ নামক পদার্থ না, ঠিক কিনা? শুধু হিংসা মনের ভিতরে, কারো সাথে মন খুলে কথা বলতে পারে না, এরকম পান্ডা আছে না নাই? খবরদার, হৃদয় উন্মুক্ত করো, তোমার হৃদয়টাকে প্রশস্ত করো। প্রশস্ততা যেখানে দিন আছে। আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহ। আল্লাহ বলছেন, যার হৃদয়টাকে আমি প্রশস্ত করে দেই, আমার নূর তার সিনার ভিতরে দিয়ে দেই। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, নূর হলো তিনটি জিনিস। কয়টি? এক নম্বর নূর হলো আখিরাতের কাজ করা। কিসের কাজ? দুই নম্বর নূর হলো আখিরাতের প্রতি ভালোবাসা। তিন নম্বর নূর হলো দুনিয়ার প্রতি অনাসক্তি। দুনিয়ার প্রতি কোনো লোভ থাকবে না, লোভ থাকবে আখিরাতের। এই তিনটা হলো নূর। এই তিনটা কি? অন্যদিকে তিনটা হলো দুনিয়ার প্রতি মোহ। যখনই দেখা হয় তুমি শুধু দুনিয়া নিয়ে আলাপ করে, কয়টা বাড়ি করেছেন, কয়টা গাড়ি করেছেন, আপনার ছেলে কি করে, আপনার টাকা কত, এরকম কিছু লোক আছে না নাই? শুধু বাঁচতে চায়। আমি আমার তিন ছেলের জন্য তিনটা বিল্ডিং বানিয়েছি, নিজে একটা শুরু করেছি, এটা করেছি, এটা করেছি। আর আখিরাতের পথযাত্রী যারা, তারা বলে আপনি কি তাহাজ্জুদের নামাজ পড়েন কিনা, কোরআন তেলাওয়াত আপনার হয় কিনা, পাঁচ ওয়াক্ত মসজিদে আসেন কিনা, তাহাজ্জুদ হয় কিনা, ঠিক না বাটি? আবার সব নবী হৃদয়ের প্রশস্ততার জন্য দোয়া করেছেন, কিন্তু রাসূলকে এমনি হৃদয় প্রশস্ত করে দিয়েছেন কে? মূসা আলাইহিস সালাম দোয়া করেছেন দাওয়াতের আগে, তিনি বলেছেন আমার জিহ্বায় আড়ষ্টতা আছে, I couldn't talk properly, আমি ঠিকমতো কথা বলতে পারি না। আখি আফসাহু মিন্নি কালামা, আমার ভাই আমার চেয়ে সুন্দর বিশুদ্ধ কথা বলে, আমার ভাইকে আমার সাথে নবী বানিয়ে দেন। আল্লাহ বলছেন যাও, কবুল করে নিলেন। ওয়াজআলনি ওয়াজিরাম মিন আহলি, আমার পরিবার থেকে আমার মন্ত্রিত্ব দিয়ে দেন, আমার ভাইকে আমার জায়গায় স্থলাভিষিক্ত করে দেন। কবুল করে নিয়েছেন কে? এবার নবী দোয়া ছেড়েছেন, রাব্বি শরহ লি, পড়েন, রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি হারুন আখি উশদুদ বিহি আজরি ওয়া আশরিকহু ফি আমরি কাই নুসাব্বিহাকা কাসীরান ওয়া নাযকুরাকা কাসীরা ইন্নাকা কুনতা বিনা বাসীরা। আল্লাহু আকবার। কার কথা? ও রব, ইশরাহ লি সাদরি, আমার সিনা প্রশস্ত করে দেন। আমরি, আমার সব কাজ সহজ করে দেন। ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, আমার কণ্ঠের আলস্যতা আপনি দূর করে দেন। ইয়াফকাহু কাউলি, মানুষ যেন সহজে আমার কথা বুঝতে পারে। ওয়াজআলনি ওয়াজিরাম মিন আহলি, আমার পরিবার থেকে আমার স্থলাভিষিক্ত বানিয়ে দেন। হারুন আখিশদুদ বিহি আজরি, হারুনকে আমার পরিবার, হারুনকে আমার আপনি মজবুত উজির বানায়া দেন। আল্লাহু আকবার। উজির হলো মন্ত্রী, উজির হলো কি? মন্ত্রী, অর্থাৎ প্রধানমন্ত্রী কাজ করেন অন্যান্য মন্ত্রীরা, ঠিক না ঠিক? আর প্রধানমন্ত্রী সব মন্ত্রীদেরকে কি করেন? তদারকি করেন। সেদিন মুসা আলাইহিস সালাম তদারকি করবেন, আর ওনার ভাই ওনার আন্ডারে মন্ত্রী হবেন। সুবহানাল্লাহ। তিনি আবার কারণটা বলে দিলেন, কেন আমার ভাইকে আমি নবী হিসাবে চাচ্ছি। কায়নুসাব্বিহাকা কাসীরা ওয়া নাযকুরাকা কাসীরা ইন্নাকা কুনতা বিনা বাসীরা। যাতে করে দুই ভাই মিলে বেশি করে আপনার জিকির করতে পারি, কারণ আপনার চেয়ে ভালো শ্রবণকারী আর কেউ নাই। যাদের কান আছে তারা শোনে, কিন্তু যাদের কান নাই তারা শুনে না। আমাদের মধ্যে কিছু লোক আছে, হুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, they have the eye, they couldn't see by this eye. তাদের চোখ আছে কিন্তু আল্লাহর কোরআন দেখে না, আছে না নাই? কান আছে কোরআন শুনে না, হৃদয় আছে অনুভব করে না। আল্লাহ বলছেন হুম কাল আনআমে বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এরা হলো জন্তু জানোয়ারের চেয়ে নিকৃষ্ট, ঠিক না ঠিক? আদল বললেন পথহারা, আফালে তাবদিলের সিগা, এরা পথভ্রষ্ট। একটা জানোয়ারকে যখন রাখাল ছাড়া ছেড়ে দেওয়া হয়, যে কোনো খেতে ঢুকে সে খাওয়া শুরু করে, ঠিক না ঠিক? একটা জন্তু, একটা জানোয়ার, চারপাই জন্তু মানুষের ক্ষেত নষ্ট করে, আর একটা মানুষ যখন গোমরা হয় পুরা দুনিয়াকে নষ্ট করে ফেলে দেয়। যেমন হিটলার 65 লক্ষ ইহুদিকে দুনিয়া থেকে বিদায় করেছে, ঠিক না ঠিক? কত তোকে বলেছে কি এত লোককে হত্যা করার জন্য? কে দিয়েছে তোকে বাড়ি? অন্যদিকে দেখেন চেঙ্গিস খান, হালাকু খান, তাতারদের এই গোষ্ঠী মুসলমানদের মাথা দিয়ে বাগদাদে পাহাড় তৈরি করেছে। নীলনদ দজলা ফোরাতে প্রবাহকে স্থগিত করে দিয়েছে রক্তের বন্যা বসিয়ে। অথচ আমার আল্লাহ বলছেন, ও নবী বলে দাও, কোন দেশে যদি তোমরা বিজয় লাভ করো, ওই দেশের মানুষকে মারবে না, বৃদ্ধের গায়ে হাত দিবে না, শিশুকে মারবে না, মহিলাদের গায়ে হাত দিবে না, কোন ঘর ভেঙে দিবে না, কোন রাস্তা নষ্ট করবে না, কোন গাছের একটা পাতাও ছিঁড়ে ফেলবে। যারা শুধু অপরাধী তাদেরকে ধরো, তারাও যদি মাফ চায় তাদেরকে মাফ করে দাও। ইসলাম আছে যেখানে, ক্ষমা আছে সেখানে। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু He was the killer. তিনি ছিলেন খুনি। বদরের যুদ্ধের একমাত্র কারণ এই আবু সুফিয়ান, উহুদ যুদ্ধের একমাত্র রক্তক্ষয়ী সংঘর্ষের কারণ এই আবু সুফিয়ান। রাসূলকে মারার জন্য হেন ষড়যন্ত্রণায় তিনি করেন নাই, ঠিক না বেঠিক? কথা বলেন না কেন? তার স্ত্রী হিন্দা উহুদের জিহাদের ভিতরে হামজা রাদিয়াল্লাহু আনহুর কলিজা চিরে চাবিয়ে চাবিয়ে খেয়েছে। ওয়াহশী নামে এক বেদুইনকে তিনি পাললেন, কালো কৃষ্ণ গোলামকে পাললেন, 2 বছর পর্যন্ত তাকে বর্ষা শিখালেন, যাতে শুধু হামজা রাদিয়াল্লাহু আনহুকে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারে। উহুদের ময়দান পাথরের পিছনে লুকিয়ে থাকলো এই ওয়াহশী। যখনই হামজা রাদিয়াল্লাহু আনহু আসছিলেন, বল্লম উড়িয়ে মারলেন তার বুকে, বুকে ফোড় ফোড় হয়ে গেল। তারপরে তার কাছে গিয়ে তার বুকটা ছিঁড়ে কলিজাটা বের করে হিন্দার হাতে দিল আবু সুফিয়ানের স্ত্রী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হামজাকে দেখলেন অঝরে কাঁদলেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, হামজার জানাজা যখন রাসূল পড়াচ্ছিলেন উহুদের ময়দান, আমি সবার শেষ লাইনের কোনায় দাঁড়ানো ছিলাম। রাসূলের ফুফিয়ে ফুফিয়ে কান্নার আওয়াজ আমার কান স্পর্শ করছিল। বদরে উহুদের মাটি রাসূলের চোখের পানিতে ভিজে যাচ্ছিল। রাসূল বললেন, তোমরা ওয়াহশীকে যেখানে পাও হত্যা করে ফেলো। ফতে মক্কার পরে এই ওয়াহশী মাগরিবের নামাজ পড়ে রাসূল মসজিদে নববী থেকে কাবা শরীফ থেকে বের হলেন, লাফিয়ে রাসূলের সামনে পড়ে গেলেন। রাসূল বললেন, কে গো তুমি? বলছে, আমি ওয়াহশী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি আমার চাচা হামজার হত্যাকারী ওয়াহশী নাকি? রাসূল কেঁদে ফেললেন। আবার বলছে, তুমি এখানে কেন? সে বলছে, আমি পড়েছি লা ইলাহা সাল্লাল্লাহু। রাসূল বললেন, তোমাকে আমার কিছু করার এখন অধিকার, তুমি মুক্ত, কিন্তু আমার সামনে এসো না, তোমাকে দেখলেই আমার চাচার স্মৃতি মনে উঠে যায়। আপন চাচা ছিলেন হামজা রাদিয়াল্লাহু আনহু। হামজা আর আব্দুল্লাহ একই মায়ের ঘরে ছিলেন। হামজা, আব্দুল্লাহ, আবু তালেব একই মায়ের ঘরে ছিলেন, আর অন্যান্য চাচারা ছিলেন অন্যান্য ঘরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয়টা ছিল পাহাড়ের চেয়ে, সাগরের চেয়ে বিশাল, আকাশের চেয়ে বড়, ঠিক তবে ঠিক? সবাইকে তিনি ক্ষমা করে দিতেন। এই আবু সুফিয়ান ফতে মক্কার আগে রাসূলকে আক্রমণের জন্য চেষ্টা করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন 10,000 সাহাবী নিয়ে হাজির হলেন, শেষ হজ তিনি করবেন বিদায় হজের জন্য। এই আবু সুফিয়ান লোক পাঠালো, যাও কত লোক নিয়ে মুহাম্মদ এসেছে দেখে আসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা চুলা জ্বালাও বেশি, পায়খানা বানাও কম। চুলা জ্বালানো হলো বেশি। সর্বকালের সর্বশ্রেষ্ঠ সেনাপতি ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। আবু সুফিয়ানের লোকেরা এসে দেখে সারা মাঠে চুলা আর চুলা, গনতে গনতে সকাল।
গিয়ে রিপোর্ট করলো আবু সুফিয়ান, কত মানুষ নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন আমরা জানি না, তবে চুলা গুনতে গুনতে আমাদের রাত শেষ। আবু সুফিয়ান খুব রাগ করলো, পাঠিয়েছে মানুষ গুনতে, চুলা গনে চলে আসছো। এবার সকালে আরেক গ্রুপ পাঠালো, গিয়ে দেখলো বাথরুমের সামনে লাইন আছে না নাই, সব ওয়াশরুমের সামনে কি বিশাল বিশাল লাইন। এটা গুনতে গুনতে জোহর। যখন রিপোর্ট হয়ে গেল এত মানুষ এসেছে, প্রত্যেক বাথরুমের সামনে লাইন, আবু সুফিয়ান বলল এদের সাথে মোকাবেলা করা কারোই সম্ভব। আবু সুফিয়ান গিয়ে আব্বাস রাদিয়াল্লাহু বলছে, ও আব্বাস, তোমার ভাতিজা মালিক হয়ে এসেছে। আব্বাস বলছেন রাদিয়াল্লাহু আনহু, এটা মালিকের অভ্যাস নয়, এটা নবুয়ত। যদি তিনি বাদশা হয়ে আসতেন তোমার শরীর থেকে তোমার গর্দান নিচে নেমে যেত। আবু সুফিয়ান গিয়ে রাসূলের সামনে দাঁড়ানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আপনি আমার কাছে কি ব্যবহার আশা করেন? আবু সুফিয়ান কেঁদে ফেললেন আর বললেন, কোন খুনিকে হাতে পেয়ে কোন সেনাপতি এত সুন্দর কথা বলেছে আমি জানি না, তবে যেহেতু আপনি জিজ্ঞেস করেছেন কি ব্যবহার আশা করি, ভাতিজা চাচার কাছে যে ব্যবহার আশা করে আমিও আপনার কাছে সেই ব্যবহার আশা করছি। রাসূল বললেন, আনতুমুত তুলাকা লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম। আমার ভাই, কি হয়েছে? আমার ভাই সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম 10 ভাইকে যেমন মাফ করে দিয়েছিলেন, তারা তাকে কূপে ফেলেছে, সেই কূপের ভিতরে পড়ার আগে আল্লাহ তাকে জান্নাতের পোশাক পরিয়ে দিয়েছেন। সেই পোশাক তিনি পেয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাম থেকে। ইব্রাহিম আলাইহিস সালাম দিয়েছেন ইসহাক আলাইহিস সালামকে, ইসহাক আলাইহিস সালাম ইয়াকুব আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালামের সন্তানের নাম কি? ইউসুফ আলাইহিস। এই ড্রেসটা আল্লাহ রাব্বুল আলামিন সাইয়েদনা ইব্রাহিমকে পরালেন যখন নমরুদ তাকে আগুনে ফেলে দেয়, সেই পোশাক বংশানুক্রমে ইউসুফ আলাইহিস সালাম পেলেন। এই পোশাকই যখন তার বাপের চোখে দেয়া হলো, চোখকে ভালো করে দিলেন কে? সেই আল্লাহ এখনো আছে না নাই? আরো জোরে বলেন। 10 ভাইকে হাতের মুঠায় পেলেন 34 বছর পর। কত বছর? 34 বছর পরের ভিতরে অধিকাংশ সময় তিনি জেলখানায় থাকলেন। 15 বছরের বেশি জেল খাটলেন সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম। তারপরে সেখান থেকে বের হলেন। ভাইদেরকে যখন চিনলেন বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউমা আনতুমুত তুলাকা, তোমরা আযাদ, তোমাদের ব্যাপারে আমার কোনো অভিযোগ। হৃদয়টা বড় করেন, কারণ মুসলমানরাই দুনিয়া শাসন করেছে, আবার তারাই শাসন করবে, ঠিক কিনা? শুরু।